জুলাই অভ্যুত্থানের সুযোগে নতুন চেহারায় আবির্ভূত ইসলামী ছাত্র shibir ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে অভাবনীয় জয় পেয়েছে। নির্বাচনে সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সহসাধারণ সম্পাদক পদসহ ২৮টি পদের মধ্যে ২৩টি পদেই জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা। বাকি পদগুলোতে স্বতন্ত্র ও বামপন্থী ছাত্র সংগঠনের প্যানেল থেকে জয়ী হয়েছেন। তবে একটি পদেও জিততে পারেননি ছাত্রদল সহ বাকি প্যানেলের প্রার্থীরা। মঙ্গলবার ডাকসু নির্বাচনে ভোট হয়েছে উৎসবের আমেজে। প্রায় ৪০,০০০ ভোটারের মধ্যে ৭০% বেশি শিক্ষার্থী ভোট দিয়েছেন। ভোটের লড়াইয়ে শিবিরের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থীরা। তবে কোনো পদেই তারা জয়ের মুখ দেখেননি। সম্পাদকীয় যে তিনটি পদ শিবিরের হাতছাড়া হয়েছে সেগুলোতে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। ছাত্র shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী sadik kayem পেয়েছেন ১৪,০৪২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান ৫,৭০৮ ভোট পেয়েছেন। জিএস পদে ছাত্র শিবিরের sm farhad ১০,৭৯৪ vote পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানবীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এজিএস পদে জয়ী হয়েছেন শিবিরের মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি পেয়েছেন ১১,৭৭২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আলহাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। আজ বুধবার সকালে পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা লকারটি জব্দ করা হয়। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে সেনা কল্যাণ ভবনে পূবালী ব্যাংকের একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এই লকারের দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে। চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ৯ দিনে $১ বিলিয়ন রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে দেশে। স্থানীয় মুদ্রায় যা প্রায় ১২,৪২০ কোটি টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানান, সেপ্টেম্বরের ৯ দিনে $১ বিলিয়ন রেমিটেন্স এসেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে ১৮ কোটি ৫০ ডলার বেশি। গত বছরের একই সময়ে রেমিটেন্স আসার পরিমাণ ছিল ৮৩ কোটি ৩০ লাখ ডলার। আগামী ১২ অক্টোবর শেষ হচ্ছে হজের প্রাথমিক নিবন্ধন। ২০২৬ সালে হজে যেতে হলে এ সময়ের মধ্যে নিবন্ধন শেষ করতে হবে। সৌদি সরকারের নিবন্ধনের সময়সীমা অনুযায়ী এ সময় আর বাড়ানো হবে না বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সৌদি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ২০২৬ সালের হজ যাত্রীর প্রাথমিক নিবন্ধন ১২ অক্টোবর ২০২৫ পর্যন্ত চলবে।
আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে সৌদি আরবে পবিত্র হজ অনুষ্ঠিত হবে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।